আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিয়ামতের দিন যখন সবাই দলবদ্ধভাবে উঠবে, একে অপরকে চিনবে না, তখন একজন মানুষ থাকবে একা, তার কোনো সঙ্গী থাকবে না, কোনো বন্ধু থাকবে না, এমনকি কোনো সুপারিশকারীও থাকবে না। কে সেই ব্যক্তি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষকে তাদের আমলের মান অনুযায়ী উঠানো হবে। সহিহ muslim hadith নম্বর 2865। অর্থাৎ যার আমল ভালো সে সৎ লোকদের সঙ্গে উঠবে, যার আমল খারাপ সে উঠবে পাপীদের সঙ্গে। কিন্তু এমন একজন ব্যক্তি থাকবে যার সব আমল মুছে যাবে, কারণ তার আমল ছিল লোক দেখানো, আর গোপনে সে ছিল ভয়ঙ্কর পাপী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন এমন একজন লোক আসবে যার নেক আমল পাহাড় সম হবে, কিন্তু সে গোপনে এমন পাপ করত যা সে দিনের আলোয় করত না। allah তাআলা তার সব আমল ধ্বংস করে দেবেন। নাউজুবিল্লাহ। ইবনে মাজা hadith নম্বর 4245। এই ব্যক্তি দুনিয়াতে ছিল নামাজি, রোজাদার, সমাজে পরিচিত ধর্মভীরু একজন মানুষ হিসেবে, কিন্তু গোপনে সে জেনা করত, পর্নোগ্রাফি দেখত, হারাম সম্পর্ক রাখত, মদ পান করত কিংবা অন্য কোনো গোপন গুনাহে লিপ্ত ছিল। সে ভাবত কেউ দেখছে না, কিন্তু আমরা তো সবাই জানি কেউ না দেখলেও allah তাআলা সব দেখেন। পবিত্র কোরআনে allah তাআলা বলেন, অর্থাৎ তারা মানুষকে লুকাতে চায় কিন্তু allah কে লুকাতে চায় না, অথচ allah তাদের সঙ্গেই থাকেন। সূরা নিসা আয়াত 108। allah তাআলার কাছে কিছুই গোপন নয়। তুমি হয়তো সমাজে সম্মানিত, কিন্তু গোপনে তুমি যদি পাপের মধ্যে নিমজ্জিত হও, তবে তুমি allah তাআলার দৃষ্টিতে ধোঁকাবাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জানি এমন কিছু লোক আসবে যারা কিয়ামতের দিন ভালো কাজ নিয়ে আসবে, কিন্তু তারা রাতে গোপনে allah র নিষেধ লঙ্ঘন করত, তাই তাদের সব আমল বাতিল হয়ে যাবে। মুসনাদে আহমদ hadith নম্বর 8650। তাদের মুখে হয়তো দাড়ি থাকবে, হাতে থাকবে তাসবিহ, কিন্তু চোখে থাকবে হারাম দৃশ্যের দাগ, অন্তরে থাকবে পাপের নেশা। এই দ্বিমুখিতার পরিণাম অত্যন্ত ভয়ঙ্কর। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একজন ব্যক্তি যদি রাতের আধারে পাপ করে আর সকালে তা নিয়ে গর্ব করে বা চিন্তাও না করে, সে allah র গজবে পড়বে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ভিডিও কোনো গল্প নয়, এ হলো হুঁশিয়ারি, এবং তা আমাদের সকলের জন্য। আমাদের প্রতিদিনের মোবাইল ফোন, ল্যাপটপ, একাকী সময়, একটু ভাবুন তো কি করছি আমরা তখন? কেউ দেখছে না বলে পাপ করছি, কিন্তু allah তো দেখছেন, তিনি তো সব জানেন, সব শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গোপনে allah কে ভয় করে এবং চোখের পানি ফেলতে পারে, সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
সহিহ বুখারী hadith নম্বর 660। গোপনে গুনাহ নয়, বরং গোপনে আল্লাহর ইবাদত করুন। লোক দেখানো নয়, বরং একান্তভাবে আল্লাহর জন্য করুন। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা বাইরে ধার্মিক, কিন্তু ভেতরে অন্যরকম। allah যেন আমাদের সেসব লোকদের অন্তর্ভুক্ত না করেন। আমিন। আজই নিজের গোপন জীবন নিয়ে ভাবুন, গোপনে কি করছেন আপনি? আজ যদি আপনার মৃত্যু আসে, আপনি কি দেখাবেন allah তাআলাকে? তাই প্রিয় বন্ধু, গোপন আমলই হচ্ছে আসল আমল। আল্লাহর ভয়ে রাতের আধারে কান্না করা মানুষ কিয়ামতের দিন একা থাকবে না, বরং তারা থাকবে allah তাআলার আরশের ছায়ায়। হে allah, আমাদের গোপন জীবনকে খাঁটি করো, গোপন পাপ থেকে আমাকে, আমাদের সকলকে রক্ষা করো, আর আমাদের এমন লোকদের মতো বানাও যারা একাকিত্বে তোমাকে ভয় করে, তোমাকে ভালোবাসে। আমিন।